আসসালামু আলাইকুম এভরিওয়ান, ডিপ্লোমা ক্লাসরুমের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। তোমাদের সাথে আমি রয়েছি Mohammad Muktar Islam Pramanik, instructor of diploma classroom. তো আজকে আমি তোমাদের সাথে কথা বলবো বেসিক ইলেকট্রিসিটি বইয়ের অধ্যায় 4 জুলের সূত্র এবং ওহমের সূত্র নিয়ে। তো তোমরা হয়তো বা অনেকেই জেনে থাকবা বেসিক ইলেকট্রিসিটি বইয়ের মূল আকর্ষণ হচ্ছে অধ্যায় 4 এবং অধ্যায় 5। সো আমরা আগে অধ্যায় 4 নিয়ে কথা বলবো, পরবর্তীতে অধ্যায় 5 নিয়ে কথা বলবো। তো অধ্যায় 4 নিয়ে কথা বলার আগে তোমাদেরকে ওহমের সূত্রটা আগে জানতে হবে এবং জুলের সূত্রটা জানতে হবে। কারণটা হচ্ছে এই অধ্যায়ের মধ্যে এই দুটি প্রশ্ন হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ এবং এই দুটি টপিকই হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ টপিক, এটা হচ্ছে জুলের সূত্র এবং ওহমের সূত্র। তো আসো এখন আমরা ওহমের সূত্র সম্পর্কে বিস্তারিত জানি। তাহলে ওহম হচ্ছে একজন ব্যক্তির নাম, ওনার বাসা হচ্ছে জার্মানি, ঠিক আছে। তো উনি 1826 খ্রিস্টাব্দে কারেন্ট রেজিস্ট্যান্স এবং ভোল্টেজের মধ্যে এক ধরনের সম্পর্ক স্থাপন করেন। তো ওই সম্পর্কটাকে বলা হচ্ছে ওহমের সূত্র, ঠিক আছে। তাহলে ওই সূত্রটা হচ্ছে যে কোনো পরিবাহীর মধ্য দিয়ে স্থির তাপমাত্রায় প্রবাহিত কারেন্ট ওই পরিবাহীর দুই প্রান্তের ভোল্টেজ পার্থক্যের সমানুপাতিক এবং রেজিস্ট্যান্সের ব্যস্তানুপাতিক, ঠিক আছে। আমি আবার বলতেছি, ওহমের সূত্রটা হচ্ছে কোনো পরিবাহীর মধ্য দিয়ে স্থির তাপমাত্রায় প্রবাহিত কারেন্ট ওই পরিবাহীর দুই প্রান্তের ভোল্টেজ পার্থক্যের সমানুপাতিক এবং রেজিস্ট্যান্সের উল্টানুপাতিক। আমি এখন যদি লিখে দেই, দেখো ওহমের সূত্র, কোনো পরিবাহীর মধ্য দিয়ে স্থির তাপমাত্রায় প্রবাহিত কারেন্ট ওই পরিবাহীর দুই প্রান্তের ভোল্টেজ পার্থক্যের সমানুপাতিক এবং রেজিস্ট্যান্সের ব্যস্তানুপাতিক।
ঠিক আছে, এই হচ্ছে ওহমের সূত্র। তো এই সূত্রটা ব্যাখ্যা করার আগে তোমাদেরকে একটি চিত্র অঙ্কন করতে হবে। চিত্রটি হচ্ছে, মনে করো যে এই হচ্ছে একটা পরিবাহী, ঠিক আছে? মনে করলাম এ হচ্ছে পরিবাহী, এই পরিবাহীর নাম দিলাম এ এবং বি, ঠিক আছে? তো এই পরিবাহীর মধ্য দিয়ে আই পরিমাণ কারেন্ট প্রবাহিত হচ্ছে, ঠিক আছে? তো এখানকার রেজিস্ট্যান্স হচ্ছে আর। তো তোমরা এভাবে লিখবা যে মনে করি এ এবং বি একটা হচ্ছে পরিবাহী, এই পরিবাহীর ভিতর দিয়ে আই পরিমাণ কারেন্ট প্রবাহিত হচ্ছে, এখানকার রেজিস্ট্যান্স হচ্ছে আর, এবং এদের যে বিভব পার্থক্য, এখানকার মনে করো বিভব হচ্ছে, ভোল্টেজ হচ্ছে ভিএ এবং এখানকার ভোল্টেজ হচ্ছে ভিবি, এবং এদের বিভব পার্থক্য কত হবে? এদের বিভব পার্থক্য হবে ভিএ মাইনাস, ঠিক আছে? সো আমরা এই আগে চিত্রটা অঙ্কন করব, তারপর কি করব, তারপর তোমরা লিখবা যে মনে করি এ বি হচ্ছে একটা পরিবাহী এবং ভিএ এবং ভিবি হচ্ছে এ বি পরিবাহী দুই প্রান্তের ভোল্টেজ, ঠিক আছে? তোমরা আবার লিখবা যে এই পরিবাহীর ভিতর দিয়ে মধ্য দিয়ে প্রবাহিত কারেন্ট হচ্ছে আর এবং রেজিস্ট্যান্স হচ্ছে আর। তোমাদের নিজের মধ্যে করে এটা লিখবা। লেখার পর তোমরা এখন এই ওহমের সূত্র দেখে লক্ষ্য করবা। ওহমের সূত্রটা কি বলছিল যে কোনো পরিবাহীর মধ্য দিয়ে স্থির তাপমাত্রায় প্রবাহিত কারেন্ট ওই পরিবাহীর দুই প্রান্তের ভোল্টেজ পার্থক্যের সমানুপাতিক, এক ধাপ এক ধাপ, এখান থেকে এক ধাপ, এবং রেজিস্ট্যান্সের ব্যস্তানুপাতিক, এটা হচ্ছে আর এক ধাপ। তো আমরা প্রথম ধাপটা কি জানলাম? এক নম্বরে জানলাম যে কোনো পরিবাহীর মধ্যে যদি কারেন্টটা, ওই কারেন্টটা হবে দুই প্রান্তের ভোল্টেজ পার্থক্যের সমানুপাতিক, অর্থাৎ কারেন্ট যদি আই হয় সমানুপাতিক ভোল্টেজ পার্থক্য, ভোল্টেজ পার্থক্য কোনটা? এই যে ভিএ মাইনাস ভিবি, অর্থাৎ ভিএ মাইনাস ভিবি, ঠিক আছে? তো আমরা যদি এখানকার যদি ভোল্টেজ পার্থক্যটা বিয়োগ করি, তো মনে করলাম যে এখানে বিয়োগ ফল হচ্ছে কত, মনে করলাম আমরা বিয়োগ ফল হচ্ছে ভি। তো আমরা এখানে কি লিখতে পারি? এখানে লিখতে পারি আই সমানুপাতিক ভি, ঠিক আছে? এটা হলো এক নম্বর সমীকরণ। এবার দেখো দ্বিতীয় ধাপে কি বলছিল? দ্বিতীয় ধাপে বলছিল যে রেজিস্ট্যান্সের উল্টো অনুপাতিক, রেজিস্ট্যান্সের কারেন্টটা কি হবে? রেজিস্ট্যান্সের উল্টো অনুপাতিক হবে। অর্থাৎ দ্বিতীয় ধাপে আমরা কি লিখতে পারি? আই সমানুপাতিক 1 ডিভাইডেড আর। কেন 1 ডিভাইডেড আর কেন দিলাম? যেহেতু এখানে ব্যস্তানুপাতিক বলছে সেহেতু আমরা 1 ডিভাইডেড আর দিলাম। এটা দিলাম হচ্ছে তো 2 নম্বর সমীকরণ। তো দেখো আমরা এখন কি করতে পারি, এই হচ্ছে 1 নম্বর সমীকরণ এবং এই হচ্ছে 2 নম্বর সমীকরণ। তো আমরা 1 এবং 2 নম্বর সমীকরণ লিখতে পাই, 1 ও 2 নং সমীকরণ হতে পাই, সমীকরণ হতে পাই।
কি পাই? 1 এবং 2 নং সমীকরণে পাই আই সমানুপাতিক V into 1 divided R, ঠিক আছে? তো দেখো এটাকে এরকম করা যায়, সমানুপাতিক ভিটা এখানে গুণ করে দাও ওয়ানের সাথে, তাহলে ভি ডিভাইডেড আর হচ্ছে। তো আমরা কি জানি? আমরা জানি সমানুপাতিক চিহ্ন রাখা যায় না, সমানুপাতিক চিহ্ন উঠে দেওয়া লাগে, ঠিক আছে? তো আমরা একটা সমানুপাতিক চিহ্ন উঠে দেওয়ার জন্য একটা কি করবো? ধ্রুবক ব্যবহার করবো, ঠিক আছে? ধ্রুবকটা কি? এখানে সমানুপাতিক চিহ্ন উঠায় দেওয়ার জন্য আমরা একটা ধ্রুবক ব্যবহার করবো, সেই ধ্রুবকটা হচ্ছে একটা কন্ডেন্সার, ঠিক আছে? তো এই কন্ডেন্সারের মানটা হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে 1 হয়। তো আমরা যদি এখানে 1 দেই, এখানে যদি আমরা 1 দেই তাহলে কী পাচ্ছি? ভি ডিভাইডেড আর পাচ্ছি। তো মানটা দেওয়ার আমার কোনো প্রয়োজন নেই, তাহলে কী হচ্ছে? ভি ডিভাইডেড আর, ঠিক আছে? তো এখান থেকে আমরা আরও বিভিন্ন ধরনের সূত্র তৈরি করতে পারি। দেখো আবার আমরা কি করতে পারি, আমরা এখান থেকে ভির মানটা বের করতে পারি। তাহলে ভি সমান কি লিখতে পারি? I R. আবার আমরা এখান থেকে কি করতে পারি, এখান থেকে আমরা আর এর মানটা বের করতে পারি। আর সমান কি লিখতে পারি? V divided I. তো এই হচ্ছে মূলত ওহমের সূত্র। আশা করি তোমরা এই সূত্র সম্পর্কে আর কোনো ধরনের সমস্যা হবে না, ঠিক আছে? এই হচ্ছে ওহমের সূত্র। তোমরা যদি এইরকমভাবে বিস্তৃতভাবে লিখে দাও পরীক্ষার মধ্যে, তাহলে তোমার ফুল মার্কটা পাবে। তো এই হচ্ছে আজকের ভিডিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।